আজ শেয়ার করব দারুণ খাস্তা rusk বিস্কুটের রেসিপি, যেটা দুধ চায়ের সাথে খেতে দারুণ জমে যাবে। হ্যালো এক্সপ্লোরার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আর যারা আজকে আমাকে নতুন দেখছো তাদের জন্য বলি, আমি হলাম সৌমি, ক্যানাডার থেকে। তোমরা আজকে আমার পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো, যাতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমরাই যাতে প্রথমে ভিডিওটা দেখে নিতে পারো। দারুণ আজকের রেসিপিটা, এই রেসিপিটা দেখো, আশা করছি তোমাদের দারুণ লাগবে। আমরা তো rusk বিস্কিট বাইরে থেকে কিনে খাই, আজকে আমি সেটাই বাড়িতে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। দারুণ সুস্বাদু আর টেস্টি, মানে এই রেসিপিটা একবার দুধ চায়ের সাথে খাবে। আর এটা কিন্তু বেশ অনেক দিন স্টোর করেও রেখে দেওয়া যায়। তো সুতরাং এই রেসিপিটা দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি। তো প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এক কাপ সুজি আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে অ্যাড করছি one fourth cup sugar, one fourth cup sugar, one fourth cup চিনি এর মধ্যে আমি অ্যাড করছি। এটা তোমরা পাউডার সুগারও ইউজ করতে পারো বা গ্র্যানুলেটেড সুগারও ইউজ করতে পারো, দানা চিনিও ইউজ করতে পারো অথবা পাউডার সুগারও ইউজ করতে পারো। কিন্তু ভীষণ বড় বড় দানা চিনি ইউজ করো না, একটু মিহি করে নিলেই কিন্তু জিনিসটা ভালো লাগবে। তো আমি খুব ফাইনলি গ্র্যানুলেটেড সুগার এর মধ্যে ইউজ করেছি। এবার এই দুটো জিনিসকে একটা হালকা হাতে মিক্স করে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। হ্যাঁ, দিয়ে দিলাম অল্প একটু স্বাদ মতন লবণ। যে কোনো ভীষণ মিষ্টি জিনিসে হালকা একটু লবণ দিলে সেটার টেস্টটা একটুখানি নিউট্রালাইজ হয়ে যায়, তো সুতরাং খুব ভালো লাগে খেতে। এবারে এর মধ্যে আমি দেব দুধ। এর মধ্যে দুধটা একটু অল্প অল্প করে মেশাতে হবে। তো আমি অল্প অল্প করে দুধটা মেশাচ্ছি। তোমরা আমার ডেসক্রিপশান বক্সটা চেক করো, ওইখানে আমি ভালো করে মেজার করে দুধের যে কোয়ান্টিটিটা আমার লেগেছে সেটা আমি মেনশান করে দেব।
তোমরা কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশান বক্স অলওয়েজ চেক করো, ওখানে কিন্তু অনেক রকম ইনফরমেশান থাকে, যেমন ইনগ্রিডিয়েন্টস পুরোটাই আমি ওখানে কিন্তু লিখে দিই, যাতে করে কিছু যদি মিস হয়ে যায় তাহলে সেটাও যাতে অ্যাড করে দিতে পারি। তো এবারে এই দুধটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এটা একটা প্লেট দিয়ে চাপা দিয়ে আমাকে একটু রেস্টিং টাইম দিতে হবে। তো সুজিটা ফোলার জন্য আমি পনেরো মিনিট রেস্টিং টাইম দিয়ে দিলাম। এবারে আমার নাইন ইঞ্চের কেক বেকিং মোল্ডটা আমি একটুখানি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে গ্রিস করে নিচ্ছি। তোমরা এই ক্ষেত্রে মেল্টেড বাটার বা যে কোনো কুকিং অয়েলও ইউজ করতে পারো, কিন্তু স্ট্রং ফ্লেভারওয়ালা কোনো কুকিং অয়েল এখানে ইউজ করবে না। যে কুকিং অয়েলে ভীষণ স্ট্রং ফ্লেভার আছে সেই কুকিং অয়েল কিন্তু এই রেসিপিটার জন্য চলবে না। আইডিয়ালি এখানে মেল্টেড বাটার যদি দাও তাহলে খুবই সুন্দর খেতে হবে, জিনিসটার একটা দারুণ ফ্লেভার হবে। কিন্তু আমি একটু হেলদি রাখার জন্য extra virgin olive extra virgin coconut oil, sorry <laughs> olive oil বলে ফেললাম, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে ব্রাশ করেছি। তারপরে একটা বেকিং পেপার আগের থেকে কেটে রেখেছিলাম এরকমই শেপের, তো বেকিং পেপারটা পেতে নিলাম। এরপরে দেখো পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখছি যে সুজিটা কিন্তু দেখো কীরকম ফুলে গেছে, ফুলে গেছে বলে কিন্তু টাইট হয়ে গেছে একদম, এটা টাইট হয়ে গেছে। তো এটাকে আমাকে আরেকটু আর অল্প একটু পাতলা করে নিতে হবে। তো আমি অল্প একটুখানি দুধ এটার মধ্যে অ্যাড করে নিচ্ছি। দুধ অ্যাড করে নিয়ে এটাকে আমি আরেকটু পাতলা করে নিচ্ছি। আবারও বলছি, দুধটা কিন্তু একবারে ঢেলে দেবে না, একটু নিজেদের আন্দাজ করে ভালো করে কিন্তু দুধের আন্দাজটা একটুখানি নিজেরা করে নেবে।
আচ্ছা, আমি এই সময় দু টেবিল চামচ extra virgin coconut oil add করেছিলাম, সেটা ভিডিও করতে ভুলে গেছিলাম।
এবারে আমি এর মধ্যে অ্যাড করছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর one fourth teaspoon baking soda. তোমরা যদি বেকিং পাউডার আর বেকিং সোডা না ইউজ করতে চাও তাহলে কিন্তু ইনো ইউজ করতে পারো। ইন্ডিয়াতে ইনো খুবই সহজে পাওয়া যায়। তো ইনো যে ব্লু প্যাকেটের যে ইনোটা, যেটাতে কোনো ফ্লেভার থাকে না, সেটা ইউজ করতে পারো। তো এক কাপ সুজির জন্য ইনো দিতে হবে হচ্ছে দেড় চামচ, দেড় চা চামচ ইনো ইউজ করবে এক কাপ সুজির জন্য। আর তোমরা যদি এক চামচ ইনো ইউজ করো তাহলে হাফ চামচ বেকিং পাউডার ইউজ করবে।
এরপরে আমি এইভাবে আমার আগের থাকতে গ্রিস করে রাখা রেক্ট্যাঙ্গুলার কেক মোল্ডের মধ্যে মিশ্রণটা ঢেলে ভালো করে একটুখানি সমান করে নিলাম। তারপরে একটু ট্যাপ করে নিচ্ছি। আর আমি কিছুক্ষণের জন্য, মোটামুটি পাঁচ মিনিটের জন্য আমার ওভেনটাকে প্রিহিট করে রেখেছিলাম থ্রি ফিফটি ডিগ্রি ফ্যারেনহাইটে। তো তোমরা এটা আমি থ্রি সেভেন্টি, সরি আমি ভুল বললাম, আমি থ্রি সেভেন্টি ফাইভ ডিগ্রি ফ্যারেনহাইটে এটা পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে রেখেছিলাম। তোমরা যদি কনভেকশান মোডের মাইক্রোওয়েভে করো তাহলে সেটা টু হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে একটু প্রিহিট করে তারপরে পনেরো মিনিটের জন্য বেক করে নেবে। পনেরো মিনিটের জন্য বেক করার পরে দেখো এরকম হলো। এটা কিন্তু ফুলবে না একদমই, এটা মাথায় রেখো। এই যে কেকের মতন যে জিনিসটা হলো এটা কিন্তু ফুলবে না, এটা এরকমই কিন্তু তৈরি হবে। তো পনেরো মিনিটের জন্য আমি বেক করেছিলাম এটা। এবারে তোমাদের মাইক্রোওয়েভ আর ওভেন এগুলো কীরকম কাজ করে সেটা নিজেদের নিজেদেরটা একটু টেস্ট করে দেখে নিও, দেখো যেন বেশি বেক না হয়ে যায়। তারপরে আমি এটা আমার প্লেটে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে বেকিং পেপারটা আস্তে আস্তে তুলে দিলাম। তোমরা কিন্তু এই রেসিপিটা গ্যাসেও করতে পারো।
যেরকমভাবে গ্যাসে নর্মালি কেক করা যায় ঠিক সেইভাবেই কিন্তু গ্যাসে এটাও তৈরি করে নিতে পারবে। এবারে কেকটা সোজা করে নিয়ে আমি পিস পিস করে কেটে নেব ঠিক rusk এর শেপে।
এবারে এইগুলোকে rusk এর সাইজে কেটে নিয়ে তারপরে আমি একটা বেকিং ট্রেতে এগুলো একটার পর একটা দিয়ে দিচ্ছি। আমার ওভেনটা কিন্তু আমি অফ করে দিয়েছি। ওভেনটা যেহেতু কিছুক্ষণ আগেই যেহেতু আমি এটা বানালাম তো বেশ কিন্তু গরমই আছে, তো আর প্রিহিট করার কিন্তু দরকার নেই। তো ওটা আমি অফ করে রেখেছি। তো এইভাবে আমি কিন্তু পরপর সাজিয়ে নিচ্ছি। আর একটু কাজ কমানোর জন্য আমি যতটা পারছি এর মধ্যেই কিন্তু একটার পর একটা একটু সরিয়ে সরিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আর যেটাতে আমি কেক বানালাম সেটাতে বাকিগুলো দিয়ে দিয়েছি, যাতে বারবার করে আমাকে বেকিং না করতে হয়। তো এইভাবে আমি দেখো দিয়ে দিলাম সাজিয়ে।
অলরেডি কিন্তু rusk বিস্কিটের মতনই দেখাচ্ছে, কিন্তু এখন নরম আছে, তো সুতরাং আমাকে আরেকবার কালার হওয়ার জন্য বেকিং করতে হবে, আরেকবার ওভেনে দিতে হবে। কিন্তু এইবারেও কিন্তু তোমরা একটুখানি কেয়ারফুল থেকো, একটুখানি দেখো কতক্ষণ লাগছে। আমার কিন্তু দশ মিনিট লেগেছিলো, থ্রি সেভেন্টি ফাইভ ডিগ্রিজে দশ মিনিট লেগেছিলো আমার এটাতে কালার আসতে আর ক্রিস্পি হতে। ঠিক দশ মিনিটের মধ্যে আমার একদম দোকানের মতন rusk তৈরি হয়ে গেছিলো। আর এটার তোমরা আওয়াজ শুনলেই বুঝতে পারবে যে কতটা ক্রিস্পি আর সুন্দর একটা টেক্সচার এটার হয়েছিল, আর দেখতে তো একদম পারফেক্টলি দোকানের মতন হয়েছিল। আমি যেহেতু দুধ চা খেতে ভীষণ ভালোবাসি, তো এটা যেহেতু আমি সুজি দিয়ে করেছি, তো সুতরাং সকালের জলখাবারে কিন্তু দুধ চায়ের সাথে এটা আর একটা যদি অমলেট আমি তোমরা যদি করে নাও, তাহলে ডেফিনেটলি এটা একটা হোলসাম ব্রেকফাস্ট হয়ে যাবে, তোমাদেরকে কিন্তু আর কিছু করতে হবে না। তো এটা বাড়িতে বানিয়ে রেখে দেবে। ব্রেকফাস্টে যদি কিছু কোনো দিন ধরো তাড়া থাকলো, সেদিনকে তুমি কিছুই করলে না, এইটা নিয়ে নিলে, সঙ্গে একটা ডিম সেদ্ধ বা অমলেট নিয়ে নিলে, একটু দুধ চা বানিয়ে নিলে, ব্যাস একদম দারুণ জমে গেল তোমাদের ব্রেকফাস্ট। তো দেখো আমি সাজিয়ে নিলাম, কি সুন্দর লাগছে এগুলো, খুবই সুন্দর খেতেও হয়েছিল, দারুণ সুন্দর দেখতে হয়েছিল। আওয়াজ শুনলেই তোমরা বুঝতে পারবে কতটা দারুণ ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়েছিল। আশা করি আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারলে কীরকম দারুণ দোকানের মতন হয়েছে এগুলো। তো এইভাবে এয়ারটাইট একটা কন্টেনারে এগুলোকে তোমরা স্টোর করেও রাখতে পারবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। আর সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর সঙ্গে রেখো আমার এই channel exploring the Maple Country Cooks. আজ আসি, টাটা।